তো এখানকার যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা আসলে গবেষণাকে প্রমোট করে না। বাংলাদেশে সকল রিসার্চ প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা কেন্দ্রিক। তো ঢাকা কেন্দ্রিকই কেন হবে? কেন হচ্ছে যে চট্টগ্রামে দুই তিনটা গবেষণা প্রতিষ্ঠান হবে না? কেন হচ্ছে যে রাজশাহীতে হবে না? কেন হচ্ছে খুলনায় হবে না? চিন্তাগুলো করতেছি, এই চিন্তাগুলো তো আসলে মানুষের কাছে পৌঁছাইতে হবে, কারণ মানুষের কাছে যদি না পৌঁছায় তাহলে আলটিমেটলি তর্ক তৈরি হবে না। এটা মূলত হচ্ছে মানে আমরা যদি আলাপটা শুরু করতে চাই আর কি একটা গোড়ার জায়গা থেকে, সেটা হচ্ছে মূলত এখানে শিক্ষার যে গাইডিং ফিলোসফি সেইটা আর কি এখানে মিসিং। তোমার শিক্ষা গ্রহণ করে কেন মানুষ, সেটা তো শুধুমাত্র জ্ঞান অর্জনের জন্য করে না, এটা আর হচ্ছে যে প্রায়োগিক বিষয়ও থাকে। তো সেই জায়গা থেকে বাংলাদেশের যে শিক্ষা পদ্ধতি, এইটা আসলে মানে বর্তমান সময়ের সাথে যুগোপযোগী না আর কি। যেমন আমাদের এখানে আমরা বলছি যে আমরা একটার পর একটা অর্থনৈতিক ধাপ অতিক্রম করতেছি, কিন্তু সেই ধাপগুলো অতিক্রম করার জন্য আমার যেই জরুরি শর্তগুলা পূরণ করা দরকার, সেই শর্তগুলা পূরণ হচ্ছে কি হচ্ছে না, সেটা তো আসলে আমরা ওইভাবে যাচাই বাছাই করার সুযোগ পাচ্ছি না এখানে। আর আমাদের এখানের উচ্চশিক্ষা যেটা, সেই উচ্চশিক্ষা তো আসলে মানে স্কিলড লেবার ফোর্স তৈরি করতে পারতেছে না। এখন আমার এখানে অর্থনৈতিক অগ্রগতির জন্য দরকার হচ্ছে স্কিল্ড লেবার ফোর্স। তো আমাদের এখানে শিক্ষা ব্যবস্থার মধ্যে অধিকাংশই হচ্ছে যে যেখানে শুধুমাত্র থিওরি পড়ানো হয়, সেটা কাজে কিভাবে ট্রান্সলেট করা হবে সেই জায়গাটা মিসিং থাকে আর কি। তো এই জায়গা থেকে মানে আমরা যদি দেখি যে বা পুরো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার সংকটটা মূলত হচ্ছে যে নীতিমালা প্রণয়ন এবং সিদ্ধান্ত গ্রহণের সংকট। এখন এখানে যেমন আমরা জায়গাটাকে কোন জায়গা থেকে ধরতে পারি, যে আমার এখানে আসলে প্রাথমিক শিক্ষা কেমন হবে, তারপর মাধ্যমিক শিক্ষা কেমন হবে, আর উচ্চশিক্ষা কেমন হবে, সেই প্রশ্নটাকে অ্যাড্রেস করা দরকার মূলত হচ্ছে যে আমার দেশকে আমি অর্থনৈতিকভাবে কোন জায়গায় দেখতে চাই, জ্ঞানতাত্ত্বিকভাবে কোন জায়গায় দেখতে চাই, সেই জায়গা থেকে। এখন আমি অর্থনৈতিক জায়গা থেকে যদি বলি যে বাংলাদেশ বলছে যে চতুর্থ শিল্প বিপ্লবের কথা, বাংলাদেশ বলছে এলডিসি গ্রাজুয়েশনের কথা, তো এই দুইটার ক্ষেত্রেই আমার দরকার হচ্ছে যে স্কিল লেবার ফোর্স, মানে আমার এখানে যারা হচ্ছে শিক্ষা গ্রহণ করতেছে তাদের কারিগরি শিক্ষা, টেকনিক্যাল এডুকেশন, ঠিক আছে, বিজ্ঞান এবং হচ্ছে যে প্রযুক্তি, আইসিটি, এই জায়গাগুলোতে হচ্ছে আমার দরকার বেশি করে রিক্রুটমেন্ট এবং শিক্ষা দেয়াটা, তাদেরকে যথাযথভাবে ট্রেনিং দেয়াটা। কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে আমরা খুব কম জায়গাতেই দেখতেছি যে এটা ঘটতেছে। এবং উচ্চশিক্ষায় আমরা যেটা দেখছি যে বাংলাদেশের মধ্যে প্রচুর পাবলিক ইউনিভার্সিটি তৈরি করা হয়েছে আওয়ামী রেজিমে, কিন্তু এই পাবলিক ইউনিভার্সিটিগুলো সার্টিফিকেট দেয়া ছাড়া এদের আর কোনো মানে ইউটিলিটি আছে কিনা এটা আসলে আমাদের দেখা দরকার ছিল। আমাদের এখান থেকে যে সমস্ত গ্র্যাজুয়েট বেরোচ্ছে তারা কোন বিষয়গুলোতে মূলত গ্র্যাজুয়েশন করতেছে, যে বিষয়গুলোতে গ্র্যাজুয়েশন করতেছে সেই বিষয়গুলোর এমপ্লয়মেন্ট জেনারেটিং ক্যাপাসিটি বা চাকরিতে আবেদন কতটুকু, ঠিক আছে, চাকরিতে তার গ্রহণযোগ্যতা কতটুকু। এখন আমরা বলছি যে আমরা চতুর্থ শিল্প বিপ্লব করব, আমরা বলছি আমরা এলডিসি গ্র্যাজুয়েশন করবো, কিন্তু আমাদের ম্যাক্সিমাম লোকজন এখানে পড়াশোনা করতেছে হচ্ছে যে হিউম্যানিটিজে, ম্যাক্সিমাম লোকজন পড়াশোনা করতেছে হচ্ছে সোশ্যাল সায়েন্সের সাবজেক্টগুলোতে। আমরা যে গ্র্যাজুয়েটদেরকে যদি দেখি, আমরা যদি পরিসংখ্যানগুলো দেখি আর কি, কিন্তু টেকনিক্যাল সাবজেক্টে কতজন পড়াশোনা করে এবং সেটা অ্যাপ্লাইড ওয়েতে পড়াশোনা করে তারা কর্মক্ষেত্রে যাচ্ছে, সেটা তো আসলে প্রশ্নের বিষয়। এবং গভর্নমেন্ট থেকেও যে খুব বেশি পদক্ষেপ নেওয়া হয়েছে এটা তো আসলে বলা যায় না। যেমন এটা সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে আমাদের যে কারিগরি শিক্ষা ব্যবস্থা। বাংলাদেশের সবচেয়ে মানে পিছিয়ে পিছিয়ে পড়া শিক্ষা ব্যবস্থা হচ্ছে কারিগরি শিক্ষা ব্যবস্থা। কারিগরি শিক্ষা ব্যবস্থা যেটা হয়েছে, আমরা দেখলাম যে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট হয়েছে। এটা শুধু কারিগরি ক্ষেত্রে না, এটা সব ক্ষেত্রে আমরা দেখেছি ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টগুলো হয়েছে, কিন্তু সেখানে পলিসিগুলোকে ইমপ্লিমেন্ট করার যে কোয়েশ্চেন এবং যোগ্য শিক্ষক সাপ্লাই দেওয়ার যে কোয়েশ্চেন, সেটা কিন্তু ভালোভাবে অ্যাড্রেস করা হয়নি। সো আমরা যেটা দেখতেছি যে ম্যাক্সিমাম গ্রামে গঞ্জের যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষকদের মান, তাদেরকে যেই ট্রেনিংগুলো দেওয়া হচ্ছে সেগুলোর মান, তারা আসলে শিক্ষার্থীদেরকে চাকরি বাজারের উপযোগী করে গড়ে তুলতে পারতেছে কিনা, সেই প্রশ্নগুলো তো রয়েই যায়। এর বাইরে যদি আমরা দেখি যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটা আসলে মানে অনেক বেশি কি বলা যায় ডাইভার্সিফাইড আর কি। তো এই ডাইভার্সিফিকেশনটা মানে প্রোডাক্টিভ হয়ে উঠতেছে না। যেমন এখানে মাদ্রাসা শিক্ষার কথা চলে আসে, যে মাদ্রাসা শিক্ষা থেকে যারা পাশ করে বেরোচ্ছে তারা কি মূলধারার যেই চাকরির বাজার সেখানে কতটুকু আসতে পারতেছে? তাহলে ওইখান থেকে যে হাজার হাজার শিক্ষার্থীরা প্রতি বছর পাশ করে বেরোচ্ছে, তারা আসলে কোথায় চাকরি করবে? তাদেরকে আমরা কোথায় প্লেস করব? তারা তো আমার national force, national work force, আমার ন্যাশনাল হিউম্যান ক্যাপিটাল। তাহলে আমার যদি হিউম্যান ক্যাপিটালটাই যদি ঠিকঠাক মতো মানে ডেভেলপ না হয়, তাহলে কিভাবে হচ্ছে আমি জাতি হিসাবে আগাবো? তো চাকরির বাজারের সংকটটা মূলত এটা যে আমরা প্রচুর এডুকেটেড বেকার উৎপাদন করতেছি, যারা শিক্ষিত, কিন্তু যাদের হচ্ছে মার্কেটে যেই স্কিলগুলো রিকোয়ার্ড মার্কেট যেগুলার দরকার মার্কেটে, সেই স্কিলগুলো তারা পাচ্ছে না। আবার এট the same time আরেকটা বড় সংকটের জায়গা হচ্ছে কি, সংকটের জায়গা হচ্ছে যে আমার এখানে যেভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে তৈরি করা হয়েছে, এগুলো মূলত এক ধরনের সোশ্যাল স্ট্যাটাস হিসেবে আসছে। যেমন পাবলিক ইউনিভার্সিটিতে পড়তে পারলে এটা একটা মানে সোশ্যাল স্ট্যাটাস তৈরি করে। তাহলে সরকারি কলেজগুলোতে কি হবে? বা সরকারি, যখন আমি প্রতিটা জেলায় জেলায় একটা করে ভার্সিটি আমি তৈরি করতেছি, তখন সরকারি কলেজগুলোকে নিয়ে আমার আসলে পলিসিটা কি? সরকারি কলেজগুলো কি আসলে ওইভাবে আপ টু the mark শিক্ষার মান ধরে রাখতে পারতেছে কিনা? তারা তাদের সেই প্রতিষ্ঠানগুলো থেকে যারা পাশ করে বেরোচ্ছে তারা কি আসলে যতটুকু স্কিল থাকা দরকার সেটা আছে কিনা? এগুলা তো আমরা অ্যাড্রেস করতেছি না। মূলত যেটা আমরা দেখলাম যে গণঅভ্যুত্থানের পরেও শিক্ষা কমিশন তো হয় নাই, তাহলে শিক্ষা সংস্কার নিয়ে যে আলাপগুলো হওয়া দরকার সেই আলাপগুলো আসলে স্টেট লেভেলে কিভাবে মানে পলিসিতে রূপান্তর করা যায় এবং এই শিক্ষার সংকটগুলা মাঠ পর্যায়ে কেমন সেগুলো তো দেখার দরকার আছে। এখন শিক্ষা খাতে তো বাজেট কমই, এটা আসলে মানে হিস্ট্রিক্যালি কম। আমরা যদি দেখি যে গত 20 বছরের শিক্ষা খাতে বাজেটের চিত্র, এটা মানে খুব বেশি সন্তোষজনক না, এটা 2%-এর কমই থাকছে সবসময়। তো এই বিষয়গুলো হচ্ছে আমাদের মানে বিবেচনা করা দরকার। শিক্ষা খাতে যদি বাজেট দেয়া না হয় তাহলে তো মানে শিক্ষা খাতে যে সমস্ত জরুরি উদ্যোগ নেওয়া দরকার সেটা তো নেওয়া পসিবল হবে না। আর যেই লজিকটা অনেকে দেয় যে খরচ করতে পারতেছে না, খরচ করতে না পারার তো এটা তো আসলে ব্যর্থতা। মানে খরচ করতে পারবে না কেন? বাংলাদেশের শিক্ষা খাতে এতগুলা জায়গায় জটিলতা আছে, এতগুলা জায়গায় আমার কমতি আছে, তো সবখানে তো আমার আসলে বরঞ্চ আমার আরো বেশি বাজেট দরকার, খরচ করতে না পারার তো কোনো প্রশ্ন নেই। মানে এটা হচ্ছে পলিসির জায়গা থেকে মূলত ঘাটতিটা তৈরি হইতেছে, যে আমি আসলে কি করতে চাচ্ছি, আমার শিক্ষা ব্যবস্থাকে আমি কোন জায়গায় দেখতে চাচ্ছি এবং আমি আমার হিউম্যান ক্যাপিটালকে কিভাবে ডেভেলপ করাতে চাচ্ছি। হ্যাঁ, এটা এটা নিয়ে আসলে কারো কাছে কোনো গাইডিং ফিলোসফি নেই। এটা হচ্ছে মূলত সংকটের জায়গা। না, এখন এখানে দেখেন যে প্রথমত তো একটা গেল এমপ্লয়মেন্টের ঝামেলা, ঠিক আছে, যে এখানে হচ্ছে আমার মার্কেটের চাহিদার সাথে আমার হচ্ছে যে লেবার ফোর্সের যেই যোগান, সেখানের মধ্যে যথেষ্ট ঘাটতি আছে। মানে লেবার ফোর্স আছে, বাট লেবার ফোর্সটা মার্কেটেবল না, এটা হচ্ছে একটা বড় সমস্যা। দ্বিতীয় সমস্যাটা হচ্ছে যে এখানে ইনকাম জেনারেশন এবং ইনকাম ডিস্ট্রিবিউশন, এইটা তো হচ্ছে যে আপনার সমস্যাটা মূলত ইনইকুয়ালিটি সমস্যা আর কি। এখন আমাদের এখানে গত 15 বছরে কি হয়েছে আসলে? আমাদের এখানে গত 15 বছরে তো আমরা ইনকামটা কারা করতে পারছে, এটা তো হচ্ছে যে একটা নির্দিষ্ট গ্রুপের বাইরে কেউ এই টাকাটা অর্জন করতে পারে নাই। মানে আপনার এখানে তো অলিগার্কি তৈরি হয়েছে, তাই না? তো এই অলিগার্করাই তো আসলে একটা ইনকামের বিশাল অংশ তারা হচ্ছে কুক্ষিগত করছে। তো আবার এট the same time কি হয়েছে, আমার এখানে স্মল অ্যান্ড মিডিয়াম বিজনেস তৈরি হয় নাই, ঠিক আছে, ক্ষুদ্র মাঝারি ব্যবসা যেটা, তো ক্ষুদ্র মাঝারি ব্যবসা তৈরি না হলে তো আপনার ইনকাম ডিস্ট্রিবিউটেড হবে না। এখন জিডিপিটা তো খুবই ট্রিকি জিনিস, জিডিপিতে গরিবের ইনকামও আসবে, অলিগার্কের ইনকামও আসবে। সো যখন জিডিপি ক্যালকুলেশন করবে তখন স্বাভাবিকভাবেই দেখা যাবে যে একটা রিজনেবল জিডিপি বাংলাদেশের। আমরা দেখলাম না যে মাথা পিছু প্রায় কত 2000-এর মতো জিডিপি চলে গেছিল পার ক্যাপিটা ইনকাম, এটা তো আমরা দেখছি। কিন্তু বিষয়টা যেটা যে এই টাকাটা তো ইকুইটেবলি ডিস্ট্রিবিউটেড হচ্ছে না, ইনইকুয়ালিটিটা কিন্তু এট the same time বাড়ছে। তো এটা মূলত হয়েছে যে অলিগার্ক যারা বাংলাদেশে 8-10টা গ্রুপ, তারা হচ্ছে মূলত ব্যবসাগুলো করছে এবং তাদের কাছে এই ক্যাপিটালটা আসলে অ্যাকুমুলেটেড হয়েছে, এটার আপনার ডিস্ট্রিবিউটেড হয় নাই। তো এখানে একটা বড় আমাদের ভুল ছিল যে আমরা আমাদের যে স্মল অ্যান্ড মিডিয়াম বিজনেস সেটাকে ফ্লারিশ করাতে পারি নাই। তো এখন আমাদের মূলত মানে চ্যালেঞ্জটা হচ্ছে ওই জায়গায় যে বাংলাদেশে এখন স্মল এবং মিডিয়াম বিজনেসটাকে ইয়ে করা দরকার, মানে যথাযথ নীতি নিয়ে তাদেরকে হচ্ছে যে ফ্লারিশ করার সুযোগ দেওয়া দরকার। এটা হইলে তাহলে ইনকাম ইনইকুয়ালিটিটা কমবে। কারণ আমরা দেখছি যে কি মানে এখানে কি হয়েছে যে এখানে হচ্ছে টপে হচ্ছে যে হচ্ছে অলিগার্ক, যে হচ্ছে কর্পোরেশন, হ্যাঁ, ভ্যালু চেনের সব জায়গায় তার হচ্ছে আপনার প্রভাব, ইনফ্লুয়েন্স, তারপরে মাঝখানে তেমন কিছু নাই, একদম নিচে আসা রিটেইলার। তো এই পদ্ধতিতে তো আপনার ইকোনমিক বেস কখনোই শক্ত হবে না আর কি। বাংলাদেশে আসলে গবেষণা করার মতো মানে পরিবেশ এখনো মানে খুব ভালো না। এর কিছু কারণ হচ্ছে, কারণ হচ্ছে যে প্রথমত এখানকার যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা আসলে গবেষণাকে প্রমোট করে না। তো যার ফলে যেটা হচ্ছে এখানকার যারা আন্ডার গ্রাজুয়েট করতেছে বা পোস্ট গ্রাজুয়েট করতেছে তারা হচ্ছে যে গবেষণার প্রতি আগ্রহ পায় না, প্লাস এই গবেষণাটা করে সে কি করবে এটাও সে বুঝে উঠতে পারতেছে না আর কি। দ্বিতীয়ত সংকট হচ্ছে কাঠামোগত সংকট। এখানে আপনার হচ্ছে যে ডাটার যে অ্যাভেলেবিলিটি সেটা খুবই কম। মানে আপনার এখানে দেখা যায় আপনি কোন একটা বিষয় নিয়ে গবেষণা করতে যাচ্ছেন, দেখা যাবে যে সেটা নিয়ে ডেটা নাই। যার ফলে হচ্ছে যে যেটাকে আমরা বলি যে প্রমাণ নির্ভর গবেষণা, এভিডেন্স বেসড রিসার্চ এবং পলিসি মেকিং, সেটা এখানে করা খুব ডিফিকাল্ট। আর তৃতীয়ত হচ্ছে এখানে যে গবেষণাগুলো হয় এগুলো মোটামুটি সবগুলোই আপনার স্টেট স্পন্সর বা স্টেটের যে সমস্ত প্রতিষ্ঠান সেগুলো করে, ডাটাগুলোও তাদের কাছে থাকে, এগুলো পাবলিক ডোমেইনে অ্যাভেলেবল না। তো সমস্যাটা কি হয়? সমস্যাটা হচ্ছে যে আপনি যখন গবেষণা করতে যাবেন, আপনি ডাটার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানে আপনি যাচ্ছেন, কিন্তু আপনি আসলে ডাটাটা পাচ্ছেন না, because তারা তাদের নিজস্ব অনেক প্রাইভেসি, অনেক সিকিউরিটি কনসার্ন থেকে দেখা যাবে যে তারা আপনাকে সেই ডাটাগুলো প্রোভাইড করবে না। যার ফলে আপনি আসলে একটা বিষয় নিয়ে গবেষণা করবেন, সেটা নিয়ে ইনসাইট জেনারেট করবেন, সেটাও পসিবল হচ্ছে না। আর এখানে আমাদের এখানে যেটা সরকারি ডাটা বলি আমরা, সরকারি স্ট্যাটিস্টিক্স, সেই স্ট্যাটিস্টিক্স গুলো তো আমরা এখন এটা যারা অর্থনীতিবিদ স্কলাররা আছেন তারা তো এখন দেখাচ্ছে যে সেইখানে কিভাবে হচ্ছে আসলে ডাটা ম্যানিপুলেট করা হয়েছে, ডিস্টর্ট করা হয়েছে ডাটাকে, মানে এমন ভাবে ডাটা নিয়ে কাজ করা হয়েছে যাতে ফলে একটা নির্দিষ্ট আউটকাম আসে। তো সেটা তো হয়েছে। তো যার ফলে মানে এখানে ওভারঅল গবেষকদের গবেষণা করার যে ইনসেন্টিভ থাকার কথা, সেই ইনসেন্টিভ আসলে ওইভাবে নাই। বিশ্ববিদ্যালয়গুলোতে রিসার্চের জন্য ফান্ডিং তো আসতেছে না, ঠিক আছে। আবার এখানকার যে শিক্ষা ব্যবস্থা, সেখানে যেহেতু রিসার্চকে ওইভাবে প্রমোট করা হচ্ছে না, তাদেরকে গাইডলাইনও দেওয়া হচ্ছে না ওইভাবে, যার ফলে যে ফান্ডিংটাও আসতেছে সেটাও আসলে খরচ হচ্ছে না, ঠিক আছে। তো আমি মনে করি যে স্টুডেন্ট লেভেলে রিসার্চকে আরো বেশি প্রমোট করা উচিত, ঠিক আছে। এবং সেটা হচ্ছে মোর অ্যাকশনেবল রিসার্চ এবং ইমপ্লিমেন্ট করা যায় এরকম রিসার্চ। তো এই সমস্ত জায়গাকে উৎসাহিত করা উচিত। এবং যখন টিচাররা ক্লাসে শিক্ষা দেয় তখন এই বিষয়ে তাদেরকে আসলে মানে ওয়াকিবল করানো উচিত। তাদেরকে যে সমস্ত অ্যাসাইনমেন্ট দেওয়া হয় সেই অ্যাসাইনমেন্টের মধ্যে এই জিনিসগুলোকে আরো বেশি ইনক্লুড করা উচিত আর কি। সহজ কথায় আসলে আমাদের যেই একাডেমিক পরিবেশ বাংলাদেশের, সেই একাডেমিক পরিবেশের মধ্যে যথেষ্ট সংকট আছে, ঘাটতি আছে। মানে আপনি খোঁজ নিলেই দেখবেন যে ঢাকার বাইরে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই বিশ্ববিদ্যালয় এগুলার একাডেমিক পরিবেশটা কেমন, সেখানে একাডেমিক ডিসকাশন কেমন হয়। মানে এটা হচ্ছে যে কিছু টেন্ডেন্সি দেখলে বোঝা যায়। যেমন বাংলাদেশে সকল রিসার্চ প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা কেন্দ্রিক। তো ঢাকা কেন্দ্রিকই কেন হবে? কেন হচ্ছে যে চট্টগ্রামে দুই তিনটা গবেষণা প্রতিষ্ঠান হবে না? কেন হচ্ছে যে রাজশাহীতে হবে না? কেন হচ্ছে খুলনায় হবে না? তো এইগুলো তো আসলে বিভিন্ন ধরনের মানে আমাদের সামনে ইঙ্গিত দেয় যে অনেক বেশি কনসেন্ট্রেটেড টু ঢাকা ক্যাপিটাল। তো এটার আসলে মানে আরো বেশি ডিসেন্ট্রালাইজ করা উচিত। বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে এগুলো নিয়ে আরো বেশি ডিসকাশন সেমিনার করা উচিত। টিচারদের আরো আন্তরিক হওয়া উচিত স্টুডেন্টদের সাথে ইন্টারাকশনের বেলায়, গাইডলাইনের বেলায় আর কি। এটা একটু মানে ট্রিকি কোয়েশ্চেন আর কি। আবার কোয়েশ্চেন ফর্মুলেশনের ব্যাপারেও তো কিছু অবজারভেশন থাকে। এখন মানে আসলে ঘটছে কি, ঘটছে হচ্ছে যে বাংলাদেশে এক ধরনের এক রৈখিক ভয়েস তৈরি করা হয়েছে, পরিচয়ের যেই একরৈখিকতা, লিনিয়ারিটি, এটা হয়েছে আর কি, ঠিক আছে। তো যার ফলে যেটা হয়েছে যে এখানে যারা নিজেদের মুসলিম পরিচয় নিয়ে, হ্যাঁ, জনপরিসরে অ্যাক্টিভ থাকতে চায়, বেঁচে থাকতে চায়, আবার যারা হচ্ছে যে আপনার এইখানে রাজনীতি করতে চায়, সেটাকে দমানো হয়েছে, ঠিক আছে, নানা ধরনের ট্যাগিং করা হয়েছে। তো আমার কাছে মনে হয় যে মূলত প্রবলেমটা হচ্ছে যে মানে স্টেটটাকে বোঝার প্রবলেম আর কি, স্টেট কিভাবে ফাংশন করে এটা বোঝার প্রবলেম। এখানে যেভাবে হচ্ছে যে দমানো হয়েছে সেটা তো এক ধরনের বাইনারি পলিটিক্সেরই অংশ, ঠিক আছে, যে এক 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 দল হচ্ছে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, আর এর বাইরে যারা আছে তারা হচ্ছে যে রাষ্ট্রদ্রোহী। হুম। তো মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি বলতে তো আসলে একটা গ্রুপকেই বোঝানো হয়, এর বাইরে আর কেউ আসলে মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি হইতে পারবে না। আন্ডারস্ট্যান্ডিংটা এরকম ছিল আর কি। হ্যাঁ, তো যার ফলে হচ্ছে যে পরিচয়ের যে জায়গাটা, পরিচয় আসলে তো মানে আইডেন্টিটি কোয়েশ্চেনটা মোর হচ্ছে সেলফকে অ্যাসার্ট করার কোয়েশ্চেন, নিজের সেলফকে। তো সেই বাতাবরণ এখানে ক্রিয়েট করা হয়নি, সেই জনপরিসর এখানে ক্রিয়েট করা হয়নি। আর জালেম মজলুম তো আসলে এটা হচ্ছে যে কন্টিনিউয়াসলি ইভলভিং একটা ক্যাটাগরি, মানে এটা তো কনস্ট্যান্ট কোনো ক্যাটাগরি না। আজকে যে জালেম সে মজলুম হইতে পারে, আবার আজকে যে মজলুম সে কালকে জালেম হয়ে যেতে পারে। মানে এটা আসলে মানে শূন্যস্থান ফাঁকা থাকে না, এটা হচ্ছে বিষয় আর কি। তো এটা তো এখন আমরা আমরা দেখতেই পাচ্ছি যে নানা ধরনের ঘটনা ঘটতেছে রাজনৈতিক প্রেক্ষাপটে, যেগুলো দ্বারা এরকম কোয়েশ্চেন তৈরি হওয়াটা অস্বাভাবিক না, যে বিগত সময়ে যারা জালেম ছিল তাদের মাধ্যমে এখন অন্যায় ঘটতেছে, হ্যাঁ, তাদের মাধ্যমে মাধ্যমে এখন হানাহানি খুনাখুনি ঘটতেছে, এটা খুবই স্বাভাবিক। বাট এটা সত্য যে এখানে মানে মুসলিম নাম সর্বস্ব, যে চিহ্ন সর্বস্ব মুসলিম, মানে যারা হচ্ছে যে ঐতিহ্যগতভাবে মুসলিম থাকতে চায়, মুসলিম রাজনীতি করতে চায়, তাদেরকে অপ্রেস করা হয়েছে। মানে এখানে আসলে এক্সক্লুশন করা হয়েছে, অপরায়ণ করা হয়েছে তাদেরকে, হচ্ছে সোশ্যাল যে ডাইনামিজম, সেই ডাইনামিজম থেকে এক্সক্লুড করা হয়েছে। যার ফলে মানে দুই ধরনের ঘটনা ঘটছে আসলে। একটা হচ্ছে যে প্রথমত এলিয়েনেশনের ঘটনা ঘটছে, যে তারা হচ্ছে আসলে আমাদের সোসাইটির যে মূল ধারা সেটা থেকে নিজেদেরকে এলিয়েনেট করে ফেলতে মানে বাধ্য হয়েছে, ঠিক আছে। এটা যে তারা নিজেরা করছে স্বপ্রণোদিত বিষয়টা এরকম না, মানে তাদেরকে করা হয়েছে এটা। দ্বিতীয়ত যেটা হয়েছে যে এটার ফলে অনেক ধরনের প্রতিক্রিয়াও তৈরি হয়েছে, তাদের দিক থেকে অনেক ধরনের প্রতিক্রিয়া তৈরি হয়েছে। বাট সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে মানে পরিচয়ের ফলে, মানে আপনার একটা পরিচয় আছে, এটাই আপনার একটা নেগেটিভ মানে সাইড হয়ে দাঁড়াইছে আর কি। যেমন মুসলিম হইলেই বোধহয় জঙ্গি, মাথায় দাড়ি টুপি থাকলেই, মাথায় টুপি থাকলে, দাড়ি থাকলে, আপনি পাঞ্জাবি পরে চললে আপনার প্রতি এক ধরনের দৃষ্টি দেয়া, সেটা এখানে হয়েছে। সেটার ভিত্তিতে এখানে নানা ধরনের অপারেশনও করছে, অনেক ইনোসেন্ট মানুষকে জঙ্গি ট্যাগ দিয়ে, জামাত শিবির ট্যাগ দিয়ে তাদেরকে অত্যাচার করা হয়েছে না হয়েছে। তো এই বিষয়গুলো তো অন্যভাবে সলভ করা যাইতো, কিন্তু সেটাকে রাজনৈতিক ক্ষমতা চর্চার হাতিয়ার বানানো হয়েছে আসলে, ঠিক আছে? সো এর ফলে যেটা হয়েছে যে আমাদের সোসাইটি অনেকগুলা মানে ছোট ছোট খণ্ডে বিভক্ত হয়ে গেছে। এবং সবচেয়ে বড় মানে দুর্ভাগ্যজনক যে ঘটনাটা ঘটছে যে আমাদের পুরো মানে সোসাইটি এবং স্টেটের যতগুলো পরিসর আছে সবগুলো পরিসরের মধ্যে এক ধরনের একটা মানে জেনারেল ডিস্ট্রাস্ট, ঠিক আছে, সর্বব্যাপী একটা বিশ্বাসহীনতা তৈরি হয়েছে, কেউ কাউকে বিশ্বাস করতে পারতেছে না। এটা আমরা অভ্যুত্থানের পরেও দেখতেছি যে যখনই কোনো একটা ডিবেট তৈরি হয়, ডিসকাশন তৈরি হয়, ওই লেখালেখি বা ওই বক্তব্যগুলোর দিকে তাকালে, নজর দিলেই বোঝা যায় যে কোনো ধরনের মানে কেউ কাউকে নির্ভর করতে পারতেছে না। সো এগুলো আসলে এখনকার সময়ের আমাদের সংকট আর কি। এটা বিগত রেজিমে যারা হচ্ছে যে ফ্যাসিবাদ কায়েম করছে তারা এটা সচেতনভাবেই করছে নিজেদের রাজনৈতিক সুবিধার জন্য, কিন্তু ক্ষতিগ্রস্ত তো আমাদের আলটিমেটলি বাংলাদেশের মানুষরাই হয়েছে। হ্যাঁ, আর এর ফলে যেটা হয়েছে যে আমরা আসলে একটা রাজনৈতিক জনগোষ্ঠী হিসাবে কাজ করতে পারি নাই, আমাদেরকে সবসময় মানে আমাদেরকে বিভক্ত করে রাখা হয়েছে। তো এইটা ব্রডলি সংকটের জায়গা আর কি। জুলাই ঘোষণাপত্র আসলে খুবই গুরুত্বপূর্ণ, মানে এই অভ্যুত্থানকে, এই অভ্যুত্থানের যে ঐতিহাসিক দায় সেটা তো স্বীকার করতে হবে। তো সেটা সেই জায়গা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা। এবং এটা হচ্ছে যে আমাদের সংবিধানেও আসা উচিত বলে মনে করি, সংবিধানে এটা থাকা উচিত। কারণ বাংলাদেশে ছাত্র জনতার সম্মেলনে যে অভ্যুত্থানটা হয়েছে, এই অভ্যুত্থানটা তো বেশ কিছু আকাঙ্ক্ষা প্রতিশ্রুতি নিয়ে আমাদের সামনে হাজির হয়েছে, এবং এখানে যারা অংশগ্রহণ করছে তাদের তো দেশের প্রতি একটা কমিটমেন্টের জায়গা ছিল, দেশকে তারা একটা ভিন্ন জায়গা থেকে ভাবছে, দেশকে তারা রিবিল্ড করতে চাইছে, পুনর্গঠন করতে চাইছে, ঠিক আছে? এবং সেটা করার জন্য তারা হচ্ছে সংগ্রাম করছে, নিজের রক্ত দিছে বুকের, ঠিক আছে, অসংখ্য শহীদ হয়েছে আমাদের এবং অসংখ্য আহত হয়েছে। তো তাদের যেই দেশের জন্য যে কন্ট্রিবিউশন, সেই কন্ট্রিবিউশনটাকে স্বীকার করা দরকার। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্র দুইটা জিনিস আসলে বাংলাদেশের নতুন বাংলাদেশের যে আমরা পুনর্গঠন প্রক্রিয়ার কথা বলতেছি, সংস্কারের কথা বলতেছি, এইগুলার একটা দলিল, গুরুত্বপূর্ণ দলিল হিসেবে আসা দরকার, ঠিক আছে? তো এই জায়গা থেকে এটা খুবই গুরুত্বপূর্ণ। আর আদারওয়াইজ যদি এটা না হয় তাহলে যে আপনি যে কোনো সময় এটা নিয়ে আপনি নানা ধরনের বয়ান হাজির করতেই পারবেন। এমন হতে পারে যে 5 বছর পর সবাই ভুলে গেল যে জুলাই বলতে কিছু একটা ঘটছে, বা জুলাই নিয়ে কোনো একটা প্রতিশ্রুতি সবার মধ্যে ছিল। এমন নব্বইয়ের যে আন্দোলনের ব্যর্থতা, সেই ব্যর্থতা কেন ব্যর্থ হয়েছে? এরপরে নব্বইয়ের আন্দোলনের প্রতিশ্রুতি তো বাস্তবায়ন হয় নাই, এবং আলটিমেটলি এখনকার জেনারেশনের অধিকাংশ মানুষই ভুলে গেছে যে নব্বইয়ের আন্দোলনের আসলে মূল আকাঙ্ক্ষা কি ছিল। তো এটা তো আমরা বারবার হইতে দিতে পারি না, তাই না? এই জন্য হচ্ছে যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই চার্টার খুব গুরুত্বপূর্ণ, সেটা খুব গুরুত্বপূর্ণ দলিল, আমার দেশের সংস্কারের ইশতেহার হবে সেটা। কালচারাল পলিটিক্সটাকে আমরা ট্র্যাডিশনালি যেভাবে বাংলাদেশে কালচারাল পলিটিক্সটা যেভাবে আসলে মানে ইন্টারপ্রেটেড হয়েছে বা যেভাবে চর্চা করা হয়েছে, সেখানে তো কালচারাল পলিটিক্সটা এক ধরনের বাইনারিকরণের টুলস হিসেবে ব্যবহৃত হয়েছে। আমাদের সোসাইটির মধ্যে বাইনারি তৈরি করার টুলস হিসেবে ব্যবহৃত হয়েছে, যে একদিক হচ্ছে প্রগতিশীল গোষ্ঠী, আরেকদিক হচ্ছে প্রতিক্রিয়াশীল গোষ্ঠী। একদিক হচ্ছে প্রগতিশীলদের কালচার, একদিক হচ্ছে প্রতিক্রিয়াশীলদের মানে প্রতিক্রিয়া বা কালচার। তো কালচারাল পলিটিক্সটাকে আমরা আসলে ওই জায়গা থেকে বুঝতে চাই না আর কি, মানে ওই বাইনারির জায়গা থেকে বুঝতে গেলে আসলে প্রবলেম তৈরি হয়। তখন দেখা যাবে যে একটা গ্রুপকে দমন করার জন্য আমি এক ধরনের কর্মসূচি নিচ্ছি, এক ধরনের অ্যাক্টিভিজম করতেছি, এক ধরনের প্রোগ্রাম করতেছি। এই জায়গা থেকে তো এটা করলে আসলে আলটিমেটলি যে খুব ভালো কাজ হবে, খুব ভালো আউটপুট আসবে, বিষয়টা এরকম না। এবং সেটা তো অলরেডি আমাদের সামনে আমরা দেখতেছি যে বিগত সময়ে এখানে যে সমস্ত কালচারাল অ্যাক্টিভিজম হয়েছে সেগুলা কিভাবে হচ্ছে যে আসলে একটা অপ্রেসিভ রেজিমের পিছনে ফুয়েল হিসাবে কাজ করছে, ঠিক আছে? তো আমরা মূলত মানে কালচার কেন করব আমরা, কৃষ্টি কেন হচ্ছে যে আমি হচ্ছে এক ধরনের একটা কর্মসূচি নিব, কেন হচ্ছে আমি এক ধরনের একটা প্রোগ্রাম করব, এটা তো আমি মনে করি যে মূলত হচ্ছে নিজেকে ব্যক্ত করার যে আকাঙ্ক্ষা, ঠিক আছে, সেটা সামষ্টিক যে প্রকাশ, সেটাই হচ্ছে যে আসলে কালচারাল পলিটিক্সের মধ্যে থাকা উচিত, ঠিক আছে? এবং এইটা হচ্ছে আসলে এটা হওয়া উচিত হচ্ছে এমব্রেসিং, মানে আলিঙ্গন করে আমার সোসাইটির বিভিন্ন কমিউনিটিকে আলিঙ্গন করতে হবে। এটা কাউকে দূরে সরাই দিলে সেটা হবে না, সবাইকেই আসলে ওই স্পেসটা দিতে হবে যাতে করে সে নিজেকে প্রকাশ করতে পারে, নিজেকে ব্যক্ত করতে পারে, ঠিক আছে? সেই জায়গা থেকে কালচারাল পলিটিক্সের মটোটা সেটা হওয়া উচিত আর কি। হ্যাঁ, কিন্তু আমাদের এখানে তো সাংস্কৃতিক রাজনীতি এভাবে হয় নাই আসলে। সাংস্কৃতিক রাজনীতির ফায়দা আসলে এখানে কোন একটা স্পেসিফিক গ্রুপের কাছে গেছে। মোর স্পেসিফিক্যালি বলতে গেলে আমরা দেখি যে আওয়ামী লীগই সেগুলার ফসল উৎপাদন করছে আর কি। তো তো মূলত আমাদের সময় আমরা যখন ক্যাম্পাসে কালচারাল অ্যাক্টিভিজম করছি, এগুলোর মূলত মূল লক্ষ্যটা ছিল যে রেজিস্ট্যান্সকে কালচারের থ্রুতে হচ্ছে সামনে আনা আর কি। আমাদের যে প্রতিরোধের ভাষা, সেই ভাষাটাকে হচ্ছে সাংস্কৃতিক অ্যাক্টিভিজমের মধ্যে মানুষের মধ্যে ছড়ানো, ছাত্রছাত্রীদের মধ্যে সেটাকে ছড়ানো। কারণ সবাই তো আর হার্ড পলিটিক্সের ভিতর দিয়ে ফাংশন করে না, এক একজনের এক একভাবে ফাংশন করে, ঠিক আছে? পার্টিজান পলিটিক্স সবাই করে না, কেউ নন পার্টিজান পলিটিক্স করে, সিভিল অ্যাক্টিভিজম করে, হিউম্যান রাইটস অ্যাক্টিভিজম করে, কেউ হচ্ছে লিটারারি অ্যাক্টিভিজম করে। তো ওই জায়গা থেকে আমাদের টার্গেট ছিল মূলত যে আমরা যে চিন্তাগুলো করতেছি সেই চিন্তাগুলো আসলে সমাজে জনপরিসরে হাজির আছে কিনা, সেটাকে হাজির করতে হলে কোন মাধ্যমে হাজির করতে হবে এবং সেটাকে কিভাবে হচ্ছে যে মানুষের দৈনন্দিন চর্চার মধ্যে ছড়িয়ে দেওয়া যায়, সেটা সাংস্কৃতিক প্রকাশ করা। এই জন্য ওই জায়গাতে ওই সময় ওই ধারণাগুলো থেকে আমরা হচ্ছে ওই সময় কালচারাল পত্রিকা পাবলিশ করছি, মানুষকে হচ্ছে যে মানুষের সাথে এঙ্গেজ করছি, সিনেমা শো করছি, ফিল্ম শো করছি। তারপর হচ্ছে যে ইন্টেলেকচুয়াল পত্রিকাগুলো তখন বের হয়েছে আমাদের। এটা মূলত কি? মূলত হচ্ছে মানুষের সাথে যোগাযোগ ঘটানো। মানে আমরা যে একটা নতুন রাজনৈতিক সম্ভাবনার কথা বলতেছি এবং আমরা যে সেই জায়গাগুলোতে বিভিন্ন চিন্তাগুলো করতেছি, এই চিন্তাগুলো তো আসলে মানুষের কাছে পৌঁছাইতে হবে। কারণ মানুষের কাছে যদি না পৌঁছায় তাহলে আলটিমেটলি তর্ক তৈরি হবে না। তর্ক তৈরি না হলে দেখা যাবে যে কোনো সমন্বয় হচ্ছে না, হ্যাঁ, কমন কোনো গ্রাউন্ড তৈরি হচ্ছে না, শেয়ার্ড কোনো ইন্টারেস্ট তৈরি হচ্ছে না। ওই জায়গা থেকে আমরা হচ্ছে যে ওই কাজগুলো তখন করছি, এগুলো মূলত আমাদের অ্যাক্টিভিজমের অংশ ছিল। তো আরেকটা বড় গুরুত্বপূর্ণ দিক ছিল যে নতুন পরিস্থিতিতে, মানে ওই সময়তে একটা hostile environment in terms of cultural practice, ওই সময়ে যারা প্রতিনিয়ত যারা হচ্ছে যে এগুলা দ্বারা আঘাতপ্রাপ্ত হইতেছে, ইনফ্লিক্টেড হচ্ছে, তাদের ভাষাটাকে ক্যাপচার করা, এটা হচ্ছে একটা বড় কাজ আমাদের ছিল, তাদের চিন্তাগুলোকে এক জায়গায় আনা। তো সেটা আমরা কতটুকু সফলভাবে করতে পারছি সেটা তো হয়তো সময় বলবে, বা আমাদের অনেক সীমাবদ্ধতা ছিল ওই সময়ে, যার ফলে আমরা রেগুলার বেসিসে এই কাজগুলো করতে পারিনি। কিন্তু মোরলেস ওই সময়ে হচ্ছে যে আমরা চেষ্টা করছি যে যারা হচ্ছে যে যারা ভিন্ন মত প্রকাশ করতেছে, যারা হচ্ছে রেজিস্ট করতেছে, তাদের ভাষাটাকে এক জায়গায় আনা, তাদেরকে এক জায়গায় আনা, এটা ছিল আমাদের অনেক বড় একটা কাজ আর কি।